তো আমি বাড়িতে থাকলে মাকে কিভাবে জ্বালাই, আর আমার মনে হয় শুধু এটা আমি না, এরকম অনেকেই করো হয়তো, যে বাড়িতে থাকলে বিশেষ করে মাকে জ্বালিয়ে যে একটা আলাদা স্যাটিসফ্যাকশন আসে, সেটা হয়তো আর অন্য কিছু করে আমার তো আসে না। যে কিছু একটা করবো, মা হি হি করে চিৎকার করবে, ঠিক আছে, তো ভীষণ একটা মজা লাগে। যাই হোক, আমার একটু ঠান্ডা লেগেছে, গলাটা একটু অ্যাডজাস্ট করে নিও। এবার তো আজকে সকালবেলা এই জাস্ট আমি টিউশন করে উঠলাম, তো মা আমাকে বলছে, মোটামুটি এখন বেজে গেছে সাড়ে এগারোটার মতো বাজে, তো মা আমাকে বলছে আমার খুব অমলেট খেতে ইচ্ছে করছে, আমাকে একটা অমলেট করে দিবি? তা আমি বললাম আচ্ছা ঠিক আছে। এবার অনেকক্ষণ ধরে বলেছে, আমি যাচ্ছি যাচ্ছি করে, তো আমার তো একটু না খোঁচালে হবে না। দেখো শোনো, ও মা বলছি অমলেটে লঙ্কা দেবো?
হ্যাঁ,
বলছি অমলেটে কি লঙ্কা দেবো?
এই কতবার জিজ্ঞাসা করিস
বলছি টমেটো সস দেবো?
না?
টমেটো সস মাঝে মধ্যে দিলে বলো না ভালো লাগে খেতে।
কোথাও করতে হবে না, থাক যা, আমি করে নেবো, তোর করতে হবে না।
করে দিচ্ছি, আমি একটু জিজ্ঞাসা করছি যে দেবো কিনা।
না দরকার নেই, তোর করতে হবে না, যা আমি করে নিচ্ছি।
একটু রসুন বাটা দেবো? একটু রসুন বাটা দেবো?
দে
রসুন বাটা দেবো একটু?
দে রসুন পেঁয়াজ সব কিছু দে।
অমলেটে রসুন বাটা দেবো?
এই যা তো,
হচ্ছে দেখবে মায়েদের একটা কথা দুবারের বেশি জিজ্ঞাসা করলে চিৎকার করতে থাকে, তো সেটাই হয়েছে ব্যাপার। এবার সবসময় আবার যেরকমটা দেখে সেরকমটাও না, তোমরা যদি ভেবে থাকো শুধু আমি মাকে জ্বালাই, সেটা কিন্তু একদম না। মাও কিন্তু এই কাজটা খুব ভালো করে করে আমার সাথে। ধরো রান্নাঘরে রয়েছে, রান্নাঘর থেকে আমায় ডাকছে, এবার ডাকার পর আমি সাড়া দিচ্ছি সাড়া দিচ্ছি, দুবার ডেকে চুপ হয়ে যাবে। এবার আমিও ডাকতে থাকি, মানে ইয়ে করতে থাকি, হ্যাঁ বলো হ্যাঁ বলো, এদিকে তার কোনো ম্যাডামের আর কোনো পাত্তা নেই। মানে কি ম্যাডাম আর কোনো পাত্তা নেই মানে কি আমি তারপর ভাববো যে কেন মা ডাকলো এত জোরে জোরে, তারপর আমাকে রান্নাঘরে আসতে বাধ্য হবে। এমনি যদি এখান থেকে কিছু বলে তাহলে তো আমি ওখান থেকেই অ্যান্সার দিয়ে দিয়ে চুপ হয়ে যাবো। তো এই জিনিসগুলো মাও আমার সাথে করে, শুধু আমি নই। যাই হোক, এখন অমলেটটা হয়েছে। এবার তাড়াতাড়ি খেপে গেলেও তাড়াতাড়ি মাথা ঠান্ডা হয়ে যায়, সেটা কোনো ব্যাপার না, কিন্তু আমার খেপাতে খুব ভালো লাগে। এই যে তার শখের ডিমের অমলেট, ডিমের অমলেট খেতে খুব ভালোবাসে আর কি। তুমি খেপে না তুমি খেপে গেলে কেন?
তুই একটু খা।
তখন জিজ্ঞাসা করলাম যে রসুন বাটা আদা বাটা দিয়ে করবো কিনা।
বারবার বলছি রসুন বাটবো আদা বাটবো, তখন রাগ হয় না, ওই জন্য তুই বলবি আমি একটু খা।
এক না বাবা, এখন ক্যামেরাটা যে অন করেছি অমনি হাসি হাসি মুখ না। বললাম এখন ক্যামেরাটা যে অন করেছি অমনি হাসি হাসি মুখ নাকি?
হুম
কিছুক্ষণ আগে তো চেঁচাচ্ছিলে, সেটাও ক্যামেরায় উঠেছে।
ভালো, একটু খা, একটু একটু নে, একটু খা।
না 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 না, তোমার ডিম তুমিই খাও। না তোমার ডিম একটু খা খা করে তো সেই চামচটা আবার নিজের মুখের দিকেই নিয়ে নিচ্ছে, তাহলে বলছো কেন একটু খা একটু খা?
আমার মুখের ভেতরে ডিমটাকে ঠুসালো, তা আমি বলছি না না খাবো না খাবো না, তো মুখের মধ্যে অলরেডি আমার ঢুকিয়ে দিয়েছে। তা আমি বলছি খাবো না খাবো না করছিস, আবার খাচ্ছিস তো, তুমি তো মুখের মধ্যে ঢুকিয়ে দিলে। মানে বুঝতে পারছো তো, আমি শুধু একা কিন্তু জ্বালাই না, আমার মাও আমাকে খুব জ্বালায়। নিজে জোর করে তোমরা দেখলে তো, নিজে জোর করে বলছে যে খা খা, এদিকে চামচটা নিয়ে পুরো মুখের মধ্যে এরকম ঠুসে আসছে। তো আমি কি করবো, ঠোঁটে লেগে গেলাম, তুমি খেয়ে নিলাম। আমি বলছি খাবো না খাবো না, দেখো ডিম নিয়ে আসছে, আমি খাবো না, তোমার ডিম তুমি খাও।
দাও না একটুখানি।
না না, তারপর আবার বলবো একটা একটা ডিম করে দিলো সেটার থেকে, না না তোমার ডিম তুমি খাও, না না খাও, আরে খাও খাও।
না না একটুখানি, আর একটুখানি।